তৈরি রাখুন ছাতা, রেনকোট। উথাল পাথাল ঝড়ের সঙ্গে বৃষ্টি আসছে বঙ্গে, সময় তারিখ জানিয়ে দিল আইএমডি। এপ্রিলের শুরুতে কাঠফাটা রোদ থাকলেও হাওয়া অফিস আগেই পূর্বাভাস দিয়েছিল বৈশাখের প্রবল গরমের আগেই বৃষ্টিতে ভিজবে বঙ্গের জেলা। দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে আকাশের মুখভার থাকবে মাঝে মাঝেই। হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বাংলার আবহাওয়া সম্পর্কে যে আপডেট দিয়েছে তাতে আগামী কয়েকদিন ছাতা, রেনকোট সঙ্গে রাখা আবশ্যক, নইলেই মাঝ রাস্তায় বাঁধতে পারে বিপত্তি। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামী এক সপ্তাহেও এগারোই এপ্রিল পর্যন্ত অর্থাৎ চৈত্রের শেষ ভাগে প্রবল দাবদাহের পরিবর্তে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। সঙ্গেই জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড়। তবে পাঁচ, ছয় এবং সাত এপ্রিল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যের জেলায় জেলায় চলবে বজ্র বিদ্যুৎও। শুক্রবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টির দেখা মিলেছিল। রবিবার থেকে মালদা সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা এখনও স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। বৃহস্পতিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাতচল্লিশ থেকে নব্বই শতাংশ থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। এর সাথেই নজর রাখবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আগামী কত তারিখে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন জেলায় রয়েছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, সম্পূর্ণ যে ডিটেলস উইন্ডির পেজ এবং আবহাওয়া দপ্তরের যে পেজগুলি রয়েছে সেই পেজের থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে সেই আপডেটটা আপনাদের লাইভ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। কোন কোন জেলায় কিরকম হতে চলেছে যে আবহাওয়া, সেটার যে আপডেটটা কিন্তু আমি আপনাকে সম্পূর্ণ লাইভ দেখিয়ে দিতে পারবো এই ভিডিও থেকে। এই যে আইএমডির যে পেজ এই মুহূর্তে আমরা রয়েছে সেই আপডেটে দেখাচ্ছে পশ্চিমবঙ্গের এই যে ম্যাপ পুরো ইয়েলো হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, অর্থাৎ ইয়েলো অ্যালার্ট এই মুহূর্তে কিন্তু জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের যে কটা জেলা রয়েছে সবকটি জেলাতেই। দেখুন এখানে আমি যদি দার্জিলিং এর যে নামটা উঠেছে সেখানে দেখাচ্ছে থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং, এখানেও বলতে যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবার এটা কিন্তু আজকের যে আপডেট আপনি এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেটা হচ্ছে পাঁচ তারিখ পাঁচ চার দু হাজার পঁচিশের যে আপডেট দেখাচ্ছি, কিন্তু কত তারিখের জন্য সে বিষয়ে যাচ্ছি তার আগে দেখুন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুধুমাত্র কলকাতাতে নয়, মানে পশ্চিমবঙ্গতে নেও, বাংলাদেশেও কিন্তু উইন্ডি বলছে। দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি বাংলাদেশের যে আবহাওয়ার পেজ যেটা আপডেট দেওয়া হয় প্রায় প্রতিদিন, এখানেও দেখা যাচ্ছে দেখুন সব জায়গায় মেঘলা আবহাওয়া, পার্টলি ক্লাউডি থাকছে, কোথাও কোথাও ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এই সম্পূর্ণ যে আপডেট এই মুহূর্তে রয়েছে তাতে দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে সব জেলা। তো এবার আমি দেখাবো যে পশ্চিমবঙ্গের এই যে বৃষ্টিপাতের যে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে, কত তারিখের জন্য এই অ্যালার্ট দেওয়া হয়েছে দেখে নিন। দেখুন সব এই যে আপডেটটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাত তারিখের জন্য, সাত এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ সোমবার দিন কিন্তু রাজ্যের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই বৃষ্টিপাত হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে এবং এই বৃষ্টিপাত কিন্তু রাজ্যের সব জেলাতেই হবে। ইয়েলো অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে আজকের যে আপডেট রয়েছে তাতে কিন্তু পাঁচ চার দু হাজার পঁচিশের যে আপডেট দিচ্ছে তাতে বোঝা যাচ্ছে সব জেলাতে কিন্তু ইয়েলো অ্যালার্ট রয়েছে। এটা পরবর্তী সময় ইয়েলো থেকে রেড অ্যালার্টও হতে পারে অথবা গ্রিনও হয়ে যেতে পারে। তবে এখনের যে আপডেট আবহাওয়া দিয়েছে, আজকের যে আপডেট পাওয়া যাচ্ছে, সব জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতেই পারে। এইবার আমরা দেখে যাব বাংলাদেশের যে আপডেট দেওয়া রয়েছে, বাংলাদেশের কোন জেলা থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্টস করুন ভিডিও। বাংলাদেশের কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর এটা কত তারিখে রয়েছে দেখুন আমি দেখাতে চাইবো যে এটা কিন্তু রবিবার দিন, রবিবার দিন অর্থাৎ ছয় তারিখে কিন্তু এই বৃষ্টিপাতটা হবে বাংলাদেশে। বাংলাদেশের কখন হবে দেখাচ্ছি, কোন টাইমে হবে বলছি, এটা হচ্ছে দুপুর দুটোর মধ্যে, রবিবার দিন দুপুর দুটোর মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বাংলাদেশের অধিকাংশ জেলাগুলিতে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতার উপরের দিকে কিছু অংশে, অর্থাৎ এই সব এলাকাগুলি যদি একটু জুম ইন করি আপনি দেখতে পারবেন চন্দননগরে হালকা বৃষ্টিপাত, আরামবাগে হালকা বৃষ্টিপাত, বর্ধমানে হালকা বৃষ্টিপাত, শান্তিপুরে হালকা বৃষ্টিপাত, কাটোয়া এলাকায় হালকা বৃষ্টিপাত। এইসব এলাকাগুলি জুড়ে দেখতে পাচ্ছেন হাবড়া, বনগাঁও, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, গুসকরা, কাটোয়া, এই সব এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর বৃষ্টিপাতের পরিমাণটা দেখে নিন, মাত্র কিন্তু হালকা বৃষ্টিপাত হবে, তা কিন্তু দেখতে পাচ্ছেন রবিবার দুটোর মধ্যে এই হালকা বৃষ্টিপাত হতে পারে। তো এই বৃষ্টিপাত কতক্ষণ চলবে সেটাও জানাবো, তার আগে একবার বাংলাদেশের যেসব দর্শক বন্ধু দেখছেন তাদের জন্য বলি, মাদারীপুর দেখুন, লোহাগাড়া, যশোর, শাকিলপুর সরি শৈলকুপা, পাবনা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা সব জেলাতেই মোটামুটি হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত কোথায় হবে দেখুন, রাজশাহীর উপরের দিকে যে সিঙ্গারা বলে যে জায়গাটা রয়েছে এর মাঝখানে দেখুন আদমদিঘি, বগুড়া, হ্যাঁ মোহনপুর, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন বালুরঘাট, ময়মনসিং সব জায়গায় বৃষ্টিপাত হবে, তবে হালকা বৃষ্টিপাত সঙ্গে হবে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আছে। আচ্ছা, রবিবার কিন্তু শুধু এই জায়গা নয়, পশ্চিমবঙ্গের দেখুন এই সব এলাকাতেও কিন্তু দুপুর দুটোর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, পশ্চিমবঙ্গের যে এটা বালুরঘাট, গঙ্গারামপুর, মালদা এই সব এলাকায় কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। দেখুন ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ এইসব এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। আর উপরের দিকে যদি যাই, উপরের দিকে দেখুন গ্যাংটকে, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং এইসব জেলায় কিন্তু এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে দুপুর দুটোর মধ্যে। এবার দুটোর পরে যদি আমি একটুখানি দেখতে যাই, তাহলে দুটোর পরে দেখলে দেখতে পারবেন যে দুটোর পরে কি আর বৃষ্টিপাত হচ্ছে, দুপুর দুটো থেকে কতক্ষণ এই বৃষ্টিপাত চলছে। আমি যদি একটুখানি এগিয়ে যাই, দেখুন বিকেলের মধ্যে কিন্তু আবার বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের কোথাও সেরকমভাবে নেই, এই অংশটুকু বাদে এই অংশটুকুতে হালকা বৃষ্টি হতে পারে। তারপরে কিন্তু বাংলাদেশের যে বৃষ্টির যে তোড়টা ছিল সেটা সরে সরে যাচ্ছে, সরে গেছে অনেকটাই। মানে দুপুর বিকেলের মধ্যে কিন্তু, বিকেল চারটের মধ্যে কিন্তু এই বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতটা কমে যাবে। যে সম্ভাবনাটা রয়েছে সেটা কিন্তু সরে যাবে, যে আকাশে মেঘটা রয়েছে সেটা কেটে যাবে। ময়মনসিংহ, সিলেট এইসব এলাকায়, কুমিল্লা, বরিশাল এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত সরে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এটা গেল রবিবারের আপডেট। সোমবার দিনের যে আপডেট আমরা দেখব, সোমবার যে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে সেটা কোথায় কোথায় হবে, যেটা বলছে যে পশ্চিমবঙ্গের সব জায়গাতে হবে। কি দেখুন, সোমবার আমি যতটুকু আমি টাইম এদিক ওদিক করে আগে পিছিয়ে দেখতে পাচ্ছি, উইন্ডি যে আপডেট দিচ্ছে তাতে কিন্তু সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কিন্তু উইন্ডির যে আপডেট তাতে কিন্তু চোখে অল্প অল্প ধরা পড়ছে যে এখানে বৃষ্টিপাত হতে পারে। সেভাবে পশ্চিমবঙ্গের গোটা রাজ্যে কিন্তু যে বৃষ্টিপাতের অ্যালার্ট, বজ্রপাতের অ্যালার্ট, যে মেঘের অ্যালার্ট রয়েছে সেটা কিন্তু নাও হতে পারে, সেটা উইন্ডি বলছে। দেখতে পাচ্ছেন কলকাতা, খড়গপুর, বালাসোর এইসব এলাকায় হালকা হালকা বৃষ্টিপাত হবে। শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই বৃষ্টিপাত হওয়ার পরে আবার এইদিকে বাংলাদেশেও হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। দেখুন খুলনা, বরিশাল দেখতে পাচ্ছেন, শালিক কি শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, যশোর। তো আপনি এরকম আপডেট সব দিন জানতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।